Breaking news, breaking news, breaking news. Superstar Jeet তার ফ্যান ফলোয়ারদের জন্য নিয়ে আসলেন একটি সুপার ব্রেকিং নিউজ। হ্যাঁ বন্ধুরা, সামনের 15ই আগস্ট আসতে চলেছে জিতের নতুন যুদ্ধভিত্তিক মুভি panther. এই মুভিটি সাধারণত সার্জিক্যাল স্ট্রাইকের ওপর ভিত্তি করে নির্মিত হচ্ছে। যদিও এতদিন জল্পনা কল্পনা করেছিল যে মুভির হিরোইন কে থাকছে সেই ব্যাপারটা নিয়ে। এখন বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো যে অ্যাকচুয়ালি এই মুভিটার নায়িকা কে থাকবে। তো চলুন বন্ধুরা, জেনে নেই বিস্তারিত ভিডিওটি। ভিডিওটি দেখার আগে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, সাথে বেল আইকনটি প্রেস করুন।
সন্ত্রাসের আগুনে
এবার খাস কলকাতার বুকে
18 জনের মৃত্যু হয়েছে।
আনন্দ, ভালোবাসা।
ক্লাইম্যাক্স দিয়েই শুরু হলো জিতের নতুন ছবি প্যান্থারের শুটিং। ডেবিউ পরিচালক অংশুমান প্রত্যুষের এই ছবিতে জিতকে পাওয়া যাবে নতুন ভূমিকায়।
Rest. 3, 2, 1.
তিনি এক গোয়েন্দা সংস্থার প্রতিনিধির চরিত্রে অভিনয় করবেন। তার বিপরীতে sraddhya das অভিনয় করবেন। হ্যাঁ বন্ধুরা, sraddhya das টলিউডের আরেকজন জনপ্রিয় মুখ, যিনি জিতের Badshah the Don, Royal Bengal Tiger এগুলো মুভিতে জিতের সাথে কাজ করছেন। এবার জিতের সঙ্গে সরাসরি নায়িকা হিসেবে কাজ করবেন। যদিও এখনও তিনি তার শুটিংয়ের পার্টটি শুরু করেননি, তবে জিতের শুটিংয়ের পার্ট শুরু হয়ে গিয়েছে। মুম্বাইয়ের বোমা বিস্ফোরণ দিয়ে ছবির গল্পের শুরু। অংশুমান প্রায় 3 বছর ধরে এই গল্প সাজিয়েছেন। শুধুমাত্র ওই বিস্ফোরণ নয়, সেই সময়কার যেসব জায়গায় বোমা বিস্ফোরণের পরিকল্পনা ছিল, ছবির কাহিনী এগিয়েছে তার উপরেই। এই ছবির আগে জিতের অনেক ছবিতেই লেখক ও চিত্রনাট্যকার হিসেবে কাজ করছেন পরিচালক। বিশ্বরূপ বিশ্বাস, আরিয়ান দত্ত, সৌরভ চক্রবর্তীকে দেখা যাবে নেগেটিভ চরিত্রে। উগ্রপন্থীর ভূমিকায় জিতের বাচ্চা শ্বশুরের পরিচালক বিশ্বরূপ বিশ্বাসও থাকবেন। এছাড়া সুদীপ মুখোপাধ্যায় ও কাঞ্চন মল্লিককেও নতুন ভূমিকায় পাওয়া যাবে এই মুভিতে। ছবির জন্য জিৎ অনেক খেটেছেন, অনেক ঘাম ঝরিয়েছেন তার শরীরের, এবং আসছে সামনেই তার নতুন লুকস, টিজার এবং পোস্টার। বৃহস্পতিবার থেকে ছবির শুটিং শুরু হয়েছে কলকাতার পৈলানে। কলকাতা ও তার আশেপাশের অঞ্চলের শুটিংয়ের পরে তিনি যাবেন দিল্লি ও মুম্বাইয়ের যে পার্টগুলো রয়েছে, যে মুম্বাইয়ে যে বোমা হামলার যে সিনটা রয়েছে সেটির শুটিং করতে। বিদেশেও শুটিং হওয়ার কথা রয়েছে, কেননা আগস্টে আসতে চলেছে panther. এবং এই মুভিটি এমন একটি স্ক্রিপ্ট নিয়ে এগোচ্ছে যেটি এই টলিউড ইন্ডাস্ট্রিতে এই প্রথমবার এরকম স্ক্রিপ্টে কেউ কাজ করতে চলেছেন, এবং স্ক্রিপ্টটি অরিজিনাল স্ক্রিপ্ট, কোনো মুভির রিমেক বা কপি নয়। তো বন্ধুরা, কেমন লাগলো এই ব্রেকিং নিউজটি? এছাড়াও জিতের প্রতিটা মুভির ব্রেকিং নিউজ আপডেট, সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখো এবং সেই সাথে বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে আমাদের চ্যানেলে ভিডিও আসা মাত্র তোমাদের কাছে পৌঁছে যায় আমাদের নোটিফিকেশান। ধন্যবাদ।